আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো, একটি ফুলের চারটি রং হয়, সেই ফুলটার নাম কি? এটা কিন্তু মারেফত জগতের কথা, আপনারা জানেন। একটি ফুলের চারটি রং হয়, ফুল দেখতে একই রকম, হ্যাঁ, ফুল কিন্তু দেখতে একই রকম, কিন্তু চারটি রং হয়। একটি ফুলের চারটি রং হয়। একটা ফুল, এই ফুলটার আবার চারটা কালার আছে। সেই বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওর আলোচনা। তা শোন আগে বাড়ি ভিডিওটি যারা দেখছেন সকলকে ধন্যবাদ জানাই। দেশ এবং বিদেশ থেকে যারা এখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আর যদি আপনি তরিকতপন্থী হয়ে থাকেন, আমার ভিডিওটি দেখতে আপনার ভালো লাগে, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আপনি বেল আইকনটি বাজিয়ে পাশে থাকুন। আসুন আজকের আলোচনা শুরু করা যাক। একটি ফুলের চারটি রং হয়, সেই ফুলটার নাম কি? এটা হচ্ছে মারেফত জগতের কথা। শরীয়ত, তরিকত, হাকিকত, এলমে মারেফত, অর্থাৎ চারটা জগতের কথা নিয়ে কিন্তু আমার এই শাহে মদিনা দরবার শরীফ পরিচালিত হচ্ছে। এবং আধ্যাত্মিকতার কথাগুলি আপনাদের সামনে কিন্তু আমি কষ্ট করে রিচার্জ করে বলে থাকি। আর আধ্যাত্মিকতার পথে চলাই কিন্তু আমার নীতি। হাকিকত এবং মারেফতের কথাই কিন্তু আমি ওয়াজে ময়দানে এবং তরিকত টিভির চ্যানেলে আমি কিন্তু প্রায় সময় বলে থাকি। এজন্য হাকিকত ভিত্তিক মারেফত ভিত্তিক জীবন আমাদের চালাইতে হবে, নচেত আল্লাহর রেজামন্দি করা সম্ভব হবে না, আল্লাহর প্রিয় এবং মুহসিন বান্দা হওয়া যাবে না। তাই আসুন, এই মারেফতের কথাটা কিন্তু সব জায়গায় বলা যায় না, সবখানে কিন্তু এটা চলে না। কিন্তু এই ভক্ত মুরিদান আছে আমার বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে, কিন্তু সবার কাছে যেতে পারি না এবং তালিম তাওয়াজ্জুগুলি দিতে পারি না। এজন্য ইউটিউব চ্যানেলের মাধ্যমে সকলকে যে সমস্ত কথাগুলি বলা যায়, যেটি বলা যায় না এরপর আমি চেষ্টা করি বলার জন্য, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি বলে দিচ্ছি। ভক্ত মুরিদানরা শুনতেছে। এবারে ভক্ত মুরিদানরা শোনা ছাড়াও যারা আছেন তরিকাকে ভালোবাসেন, বিভিন্ন তরিকা বিভিন্ন মতাদর্শের লোক আমার আলোচনাগুলি নিয়মিত শুনে থাকেন। আচ্ছা, শুনে থাকলে আপনারা যদি উপকার হয়, কথাগুলি ভালো লাগে, কমেন্ট বক্সে যায় আমার জন্য দোয়া করবেন, আমিন বলবেন। শুরু করা যাক। একটি ফুলের চারটি রং হয়, এটা কোন জগতের কথা? এটা হচ্ছে একটা হাকিকত জগতের কথা, মারেফত জগতের কথা। কোন সময়ের কথা? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুস্তাফা প্রিয়ার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শাজারাতুল ইয়াকিন নামক গাছের মধ্যে চারটা ডানা বিশিষ্ট আকারে ময়ূরের সুরতে রূপ ধারণ কইরা রহমাত লিল আলামিনকে বসিয়ে রেখেছিলেন। কিন্তু এই বসায় রাখার পরে নবীজি চারটা ডানা বিশিষ্ট আকারে, চারটা ডানা, নবীজি হলেন একজন, হযরত হাসান হুসাইন এবং মাওলা আলী মুশকিল কুশা এবং মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু চারজন। এই চারজনকে আল্লাহ তাআলা চারটা ডানা বিশিষ্ট আকারে বসায় রেখেছিলেন শাজরাতুল ইয়াকিন নামক গাছের মধ্যে। এটার প্রতি ইঙ্গিত করা হয়েছে যে একটি ফুল, নবীজি হচ্ছেন ফুল, আর এই ফুলের রং হচ্ছে চারটা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। এই ফুলের নামটা কি? এই ফুলটার নাম হচ্ছে ফাকে পাঞ্জাতন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ফুলটার নাম হচ্ছে পাক পাঞ্জাতন। এটাকে পাক পাঞ্জাতনের ফুল বলা হয়। এটা পাক পাঞ্জাতন অনেকে বুঝে না, কিন্তু খুতবার মাধ্যমে, জুমার মাধ্যমে ওয়াহাবিকন, খারিজিকন, মুরজিয়াকন, যত বেতরি কথা আছে, সবাই কিন্তু এই কথাগুলি তারা বলে। আল হাসান আল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ ও হামজাতু আসাদুল্লাহ ও আসাদু রাসূলিহি, এই কথাগুলি বলে থাকে। ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, অর্থাৎ মা ফাতেমার কথা বলে থাকেন, নবীজির কথা বলে থাকেন এবং আমার ইমাম হাসান এবং হুসাইনের কথা বলে থাকেন। ফাক পাঞ্জাতনের কথা তারা বলছে, তারা নামাজের মাধ্যমে বলছে, অথচ এমনি বললে কিন্তু তারা মেনে নিতে চায় না। কেন? তাদের এই সূক্ষ্ম জ্ঞানগুলি মগজে নাই। এই সূক্ষ্ম জ্ঞানগুলি না থাকার কারণে কিন্তু আজকে সমাজের মধ্যে এই ফিতনা এবং ফাসাদ। তাহলে এই ফাঁক ফানজাতন ছাড়া নামাজ পড়লে নামাজ হবে না, রোজা রাখলে রোজা হবে না, অজু করলে অজু হবে না, তসবিহ তাহলিল পড়লে তসবিহ তাহলিল হবে না, পাক পাঞ্জাতনের মহাব্বত এবং সহাব্বত ছাড়া হজ করলে হজ হবে না, দান করলে দান হবে না, কুরবানি করলে কুরবানি হবে না। অর্থাৎ মানব জীবনের যত কল্যাণকামী কাজ আছে প্রত্যেকটা কাজ আহলে বায়াত এবং পাক পাঞ্জাতনের মহাব্বত নিয়ে করতে হবে। এই ফুলের সন্ধানে ঘুরতে হবে। কত উলিয়া উলিয়ারা এই ফুলের সন্ধানে ঘুরছে, এরপরে তারা মধু আহরণ করেছে। এই জন্য প্রেমের প্রয়োজন। প্রেম আগে হৃদয়ে লালন করবেন। প্রেম নিজে লালন করতে হলে একজন মুর্শিদের কাছে যায় হাত ধরতে হবে। তাহলে আজকে এই বিষয়টা এখানে ক্লিয়ার করে দিচ্ছি যে একটি ফুলের চারটা রং, হযরত ইমাম হাসান একটা রং, হ্যাঁ, এরপরে হযরত ইমাম হুসাইন আরেকটা রং, মা ফাতেমা তো জোহরা একটা রং, হযরত মাওলা মুশকিল কুশার একটা রং। কিন্তু নবীজি হচ্ছেন ফুল, এই ফুলের চারটা রং হয়েছে। সুবহানাল্লাহ। এই ফুলটার নাম হচ্ছে পাক পাঞ্জাতন। এই ফুলটার নাম হচ্ছে, আবার বলছি, পাক পাঞ্জাতন। এই পাক পাঞ্জাতন হচ্ছে এই ফুলটার নাম। অনেকে না জানার কারণে বিভিন্ন ফিতনা সৃষ্টি করে থাকে। তা আমি বাবাজিরা ভাইয়েরা অনুরোধ করছি এই দরবারের পক্ষ থেকে, যারা বায়াত রাসূল গ্রহণ করেন নাই, আপনারা বায়াত রাসূল গ্রহণ করে নিজের জীবনকে আপনারা আল্লাহ রাসূলের দিকে অগ্রসর করুন এবং ইসলামিক জগতে, তরিকার জগতে নিজের জীবনটাকে সুখীময় করুন। বায়াত রাসূল গ্রহণ করে একজন অলির সান্নিধ্যে সহবতে যায় আপনি আপনি অন্তরকে কাটি করুন, আত্মশুদ্ধি করুন এবং নিজেকে একজন ওলি এবং মুহসিন হিসেবে বানাতে চেষ্টা করুন। কারণ একজন আল্লাহর প্রিয় মাহবুব বান্দা ছাড়া কোনোতেই আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা সম্ভব হবে না, হবে না, হবে না। তাই শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে বারবার অনুরোধ করছি, যারা নারী এবং পুরুষ বায়াত গ্রহণ করেন নাই, আপনারা বায়াত রাসূল গ্রহণ করুন, যেখানে শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত আছে। শুধু খালি মারেফত আছে, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, পুশিদা নাই, স্বামীর খেদমত নাই, ওই জায়গার মধ্যে আপনারা যাবেন না। কারণ ব্রেন দিয়েছে আল্লাহ, মগজ দিয়েছে, বিবেক দিয়েছে, এগুলি হিসাব দিতে হবে আল্লাহ তাআলার কাছে। যে আদিয়ন্তকাল থেকে সাহাবায়ে কেরাম, দয়াল নবীজির কাছ থেকে শাহজালাল শাহপরান এই বাংলাদেশের মাধ্যমে হকপন্থী ওলামায়ে কেরাম, পন্থী উলিয়া আল্লাহরা ইসলাম কায়েম করে যাচ্ছে এবং এই ইসলামকে তারা হৃদয়ে লালন করছে, তরিকাকে তারা বাস্তবায়ন করছে। এই পথে চলবেন। নামাজ নাই, রোজা নাই, পর্দা পশিদা নাই, কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই, বাংলাতে কথা বলে, এখান থেকে আপনারা দূরে থাকবেন। এটা আমার রিকোয়েস্ট। হক কথাগুলি না বললে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আগুনের কেচি দ্বারা জিহ্বাগুলি কেটে দিবে। সেজন্য হক কথা বলছি। আর হক কথা বলতে আমি কিন্তু দ্বিধাবোধ করি না। আপনারা জানেন যে মারেফত জগতের কথাও আমি হক কথা বলি, বলে ফেলি। কেন? মানুষ পীরের দরবারে ঘোরাঘুরি করে পায় না, দেয় না, 25 বছর, 18 বছর, 20 বছর অনেকের জীবন বিফলে চলে গেছে, সাধনার সময় চলে গেছে, সাধনা করতে পারে না। এজন্য আমি মানুষ যেমন দুনিয়ার জগতে জমি জামার দলিল যেভাবে করতে করতে তালাশ করে, আমি এভাবে মারেফত জগতের CSRR এবং দাগ নম্বরগুলি করতে করতে তালাশ করে ইউটিউবের মধ্যে আমি প্রচার করি। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য সুস্বাস্থ্য কামনা করছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার দরবার শরীফটা শাহে মদিনা দরবার শরীফ, কিশোরগঞ্জ সদরে, গাবতলী বৌলাই, কিশোরগঞ্জ। আপনারা সকলে ভালো থাকুন। উপকৃত হয়ে থাকলে আলোচনা শুনে আমার আজকের বলাটা সার্থক। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মাগফিরাহ।